গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টিতে বেড়েছে তিস্তার পানি। এরই মাঝে ৫ ঘন্টার ব্যবধানে দুই দফায় গজলডোবা বাঁধ দিয়ে প্রায় ১১,০০০ কিউমেক পানি ছেড়েছে ভারত। বাংলাদেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান বলছেন, ভারত যে বাড়তি পানি ছেড়েছে সে ব্যাপারে বাংলাদেশের কাছে অফিসিয়াল কোনো খবর নেই। গজলডোবা বাঁধ নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানানো হয়েছে, শুক্রবার ভারতীয় সময় রাত ৮টায় প্রায় ৬,০০০ ও তারপরে রাত ১২:৩০টায় আরও ৪,৭০০ কিউমেকের বেশি পানি ছাড়া হয়েছে। এরপরে আর নতুন করে পানি ছাড়ার কোনো খবর পাওয়া যায়নি। পানি ছাড়ার কারণ হিসেবে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য সেচ দপ্তর বলছে, বাংলাদেশের মতো ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গের কালিম্পং জেলায়ও ৩ দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। এতে তিস্তার ভারতের অংশের কয়েকটি জায়গায় পানি বিপদসীমা ছাড়িয়ে ধারণ ক্ষমতার বাইরে চলে গেছে। ওই পানি বের করার জন্য এক পর্যায়ে বাঁধ খুলতে হয়েছে। তবে সর্দার উদয় রায়হান বলছেন, আগামী ২৪ ঘন্টা তিস্তার পানি বৃদ্ধি অব্যাহত থাকবে। তাই Teesta অববাহিকায় সাধারণ বন্যা দেখা দিতে পারে। নিম্নাঞ্চল ও চরাঞ্চল ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু সেটা মারাত্মক কিছু হবে না। Teesta নদীর অববাহিকা নীলফামারী, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট এ ৫ জেলার নিম্নাঞ্চল ও চরাঞ্চল প্লাবিত হওয়ার ঝুঁকি আছে। ভারী বৃষ্টিপাতে Teesta নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় নীলফামারী, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা ও lalmonirhat জেলার নদী তীরবর্তী নিম্নাঞ্চল, চর ও দ্বীপচরের কিছু এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে প্রায় লক্ষাধিক পরিবার। উজানের ঢল সামলাতে লালমনিরহাটের ডালিয়া ব্যারেজের সবকটি জলকপাট খুলে পানি নিয়ন্ত্রণের চেষ্টা করছে পানি উন্নয়ন বোর্ড। টেক্স news, Lalmonir Chitro.